হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার গ্রামের একটি সিনারি দেখাবো। এই হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, সাথে একটা পুকুর বড়। এই হচ্ছে একটা পাশে আর একটা পুকুর। চাঁদ মামা উঠছে। পুকুরের অবস্থা, মসজিদ, মাদ্রাসা। আমার সেই শখের aam Bagan আপনাদেরকে দেখাবো এখন। এই হচ্ছে আমার aam Bagan. বাগানের ভিতরে শুধু ঘাস, ন্যাচারাল ঘাস। চলেন আপনাদেরকে আমি আম দেখাই, কি যে খুশি লাগে। এই আমার হচ্ছে নিজের ক্ষেতের বাগানের সেই আম। এই দেখেন কত বড় বড়। এটা হলো কাঁচা মিঠা আম, মানে এটা কাঁচাতেই মিষ্টি, পাকা লাগে না। কাঁচাতেই এই আম মিষ্টি অনেক, যার কারণে এই আমটা কাঁচা থাকতেই মানে এলাকার গ্রামের যত পোলাপান আছে বাচ্চা ছেঁড়া শুরু করে দেয়। ওই থাকে না বড়ই গাছে ঢিল মারে, সেম আমার আমের গাছে সবাই ঢিল মারে। এই দেখেন এত মিষ্টি। আর এই যে বড় বড় আম, এরপরেও এখনো অনেকগুলো আছে, আল্লাহ রিজিকে রাখছে। এই যে এগুলো এখন আমি সব আজকে গাছ থেকে নামিয়ে রাখে দেবো।
ওই যে পুরো যখন ঢোকা না নিনু দেখো আমার আমরা
সব চুরি হয়ে যায় আমগুলো। এইটা হচ্ছে এই যে আরো বড় বড় লম্বা আম, এই যে
এইটা
এগুলোও চুরি হয়, মানে বাচ্চা ফলাফল কখন এটা একটা করে বাসায় নিয়ে যাবে এই ধান্দায় থাকে। এই যে দেখেন
কালো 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 করে আমার কালো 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 মানে
দেখছেন? এরকম এখানে 35টা আমের গাছ আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না আমটা কত বড়। এটা একটা হাফ কেজির উপরে হবে, এক কেজির কাছাকাছি। এই যে দেখেন, এটা 1 কেজির উপরে হবে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না এটা কত বড়। এই আমি হাত দিচ্ছি, এই দেখেন আমার হাত এখানে ঢেকে গেছে। এই যে দেখেন পুরো হাত কত বড়, দেখছেন? বোঝা যাচ্ছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না আমটা কত বড়। তারপর আমি চেষ্টা করতেছি দেখানোর। এই গাছেও আছে এই যে আম, ওই যে আম, এই যে আমার ছোট্ট বাবু আম ধরতে ভালো লাগতেছে? ধরো ধরো, হতে ধরো। এগুলো আমাদের আম,
ছিড়বা ছিড়বা ছিড়বা।
এগুলো নিয়ে আমরা বাসা চলে যাব।
কবে? ছিড়বা ছিড়বা।
এই যে এগুলো হলো
কবে কবে নিয়ে যাবো?
এই যে আম,
হ্যাঁ, কবে নিতে যাবো?
সব নিয়ে যাবো। দাঁড়াও,
সব কবে নিয়ে যাবো? হ্যাঁ,
কালকে। এটা কি বলে, ল্যাংরাম,
যাবো।
এটা মেবি ল্যাংরাম। এই যে দেখেন ন্যাচারাল আম। এই গাছটা মনে হয় ভেঙেই যাচ্ছে, এমন অবস্থা। এই যে দেখেন আম, আর এই হচ্ছে আমের গাছের একদম মনে হচ্ছে মাটিতে লেগে যাচ্ছে, মনে হচ্ছে গাছ ভেঙে যায়, ডাল ডাল ভেঙে যাবে। এই দেখেন মাটি থেকে অল্প একটু উঁচু এই মাটি, এই হলো মাটি, আর এই যে গাছ আম। এই হচ্ছে গাছের অবস্থা। আমের ওজনে গাছের ডাল দেখেন একদম নিচে চলে আসছে। অনেকগুলো আমে এবার আম ধরে নেই আমার গাছে। এই যে দেখেন এই গাছটাতে কোনো আম ধরে নেই, মিসিং হয়ে গেছে। এই গাছটা বড় হয়েছে, আম কম।
ল্যাংড়া আম। এই গাছটা ছোট বাট অনেক আম ধরছে দেখেন। ওয়াও,
ওগুলা ছিল না, ওগুলা পরে যেদিন যাবা ওইদিন এখন আজকে তো ওগুলা যেদিন যাবা।
এই যে পুকুর, আর এই হচ্ছে গ্রাম, এই হচ্ছে মসজিদ মাদ্রাসা। কাশাইতেছে কেন? হচ্ছে আম, ওই যে দেখেন আম। এই গাছটাতে অনেক আম আসছে, ছোট গাছ। সরি, আমাকে গলায় খুসখুস করতেছে কেন জানি। গাছটা ছোট বাট আম ধরছে অনেকগুলো। এই যে দেখেন। সরি গাইস, আমার কণ্ঠটা মানে গলায় খুসখুস করতেছে, তাই একটু কাশতেছিলাম। দেখেন, মানে কি যে মজা লাগতেছে সেটা হলো বুঝাইতে পারবো না। এই জমিটা আমি কিনেছিলাম বাড়ি করার জন্য, তো বাড়ি উঠানো দেরি আছে, তাই আমের গাছ লাগিয়ে দিয়েছিলাম। আর এখন সেই আম আমি আল্লাহ দিলে রিজিক দিয়েছে আমাকে, খাইতেছি। অনেকগুলো আমের গাছে এখনও আম আসেনি, মানে এবার আম আসেনি, মিসিং হয়ে গেছে।
আগে না মা, আগে ছিল না ওগুলা। হাই হাই, আস্তে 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 আবার যাবে, দেখ দেখ
সো বন্ধুরা দেখলেন আমার সেই আমের বাগান। এই হচ্ছে আমের বাগান। এই স্লো মোশনে আস্তে ধীরে দেখাচ্ছি।
আমাদের গ্রামটাতে আবার পুকুরের সংখ্যা অনেক বেশি, যেখানে যাবেন এই দেখেন খালি শুধু পুকুর। এ হচ্ছে রাস্তা যাওয়া আসার, আর এই পুকুর, আবার এই রাস্তার ওই পারেও পুকুর। হ্যাঁ, এ হচ্ছে আমার সেই জমিটা বাড়ি করার জন্য কিনছিলাম। এ হচ্ছে মসজিদ মাদ্রাসা। এই কর্নারের এই যে জানালাটা দেখতেছেন, এটা হলো আমাদের মসজিদের ইমাম যে হুজুর, ওনার রুম। আর এই হচ্ছে আমার জমি, এখানে আমি বাড়ি করার জন্য এই জমিটা কিনেছিলাম। তো বাড়ি করা দেরি আছে, যার কারণে এখানে আমের গাছ লাগিয়েছি। তো আল্লাহর অশেষ রহমত, কয়েক বছর হলো আম ভালোই খাচ্ছি। এরপরে আম বাগানটার ওই দিকে দেখি আর একটু দেখাচ্ছি ভিডিও করে কি আছে, চলেন যাই। এই যে আমগুলো ছিটতেছে,
কাছে যাও, জুম করো।
এই যে এখানে ওরা তিন ভাই একসাথে,
তো পেতালে করে লিছো, এটা কি বড় ভিডিও? লম্বা করে নেওয়া লাগবে।
তিন ভাই একসাথে, আবার ওই চাঁদও উঠছে। তিন ভাইয়ের একসাথে দেখেন চাঁদটা ভালোই হয়েছে। এখানে হচ্ছে দেখেন সুপারির গাছ, এই পাশে সাইড করে লাগানো হয়েছে সুপারির গাছ, এই পাশে সব সুপারির গাছ। এই যে এটা হলো সুপারি বাগান। আল্লাহ দিলে এখানেও সুপারি হবে আগামী 1-2 বছরের মধ্যে। এই যে সুপারি, মাঝখান দিয়ে মরিচের গাছ লাগানো হয়েছে। সুপারির বাগানটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
দারুণ, আমার খুব ভালো লাগতেছে। তিলে তিলে গড় আসে, কষ্টের টাকা দিয়ে জমিটা কিনেছি, মোটামুটি ভালোই একটা বাগান তৈরি হয়ে গেছে। সুপারির বাগান, আমের বাগান। এখানে অবশ্য আমার একটু বড় ভাই আছে, তারও কিছু জমি আছে। এই যে সুপারি, এটা হচ্ছে মরিচ বাগান। বাগানের পরে এখানে একটা ছোট্ট মাছ বাড়ির খাওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। ভবিষ্যতে আমরা এটা একটু আরও গর্ত করে মাছ চাষ করতে পারবো। আমার ভাবি আবার এখানে মিষ্টি কুমড়ার চারা লাগিয়েছে। এই যে মিষ্টি কুমড়া, এই যে এই চাঁদ মামা, আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার গ্রামের একটি অংশ, চতুর্পাশে গাছপালা, বাগান। গাইস, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমার একটা প্ল্যান আছে এখানে। আমি যদি ভবিষ্যতে গ্রামে চলে আসি, তাহলে এই যে বাগানটা দেখতেছেন, এই বাগানের যে এই যে গ্যাপটা, এই ফাঁকাটা, আমরা মরিচ গাছ লাগিয়েছি। তারপরে আমার এই আম বাগানের এই লাইনের যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাগুলোতে এই যে লাইন বাই লাইন যে ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গাগুলোতে আমি ভবিষ্যতে যদি গ্রামে আসি তাহলে আমি গরু কিছু স্টক করব, খামার, গরুর খামারের জন্য আমি এই ফাঁকাগুলোতে ঘাস চাষ করব।
মরিচের গাছে তো।
তো আপনারা পরামর্শ দিবেন এখানে আরও নতুন কিছু ভালো কিছু করা যায় কিনা। মোটামুটি জায়গাটা বড় আছে, এই ফাঁকা জায়গাটাতে আমি ঘাস চাষ করে গরুর খামারের খাবারের ব্যবস্থা করবো। এই যে ফাঁকা, অনেক ফাঁকা আছে, দেখছেন? এই হচ্ছে আমার গাছ, এই একটা আমার গাছ। এই ফাঁকাটাতে আমি ঘাস চাষ করব গরুর খামারের জন্য। আশা করছি অনেক ভালো হবে। এগুলো হচ্ছে ন্যাচারাল ঘাস, এই যে ছাগল খাচ্ছে। আমি যদি গরুর খামার করি তাহলে এখানে ঘাস চাষ করব। বাগানটা আমার গাছ টাছ সুপারি গাছ ততদিনে আরও উপরে উঠে যাবে, নিচে আর এই ইয়াটা থাকবে না, গাছ উপরে উঠে যাবে। আমি নিচ দিয়ে এখানে সবজি থেকে শুরু করে সব চাষ করতে পারবো। তো প্ল্যান ভালো, আশা রাখছি, দেখি কী হয় ভবিষ্যতে। আপনাদের যদি আরও সুপরামর্শ থাকে অবশ্যই আমাকে জানাবেন বিষয়টি। আজকের মতো এখানেই, ধন্যবাদ। আর সময় যদি পাই আমার গ্রামের কিছু আরও সিনারি আছে সেগুলো শেয়ার করব। আরও বড় বড় পুকুর আছে, সেগুলোর লুকটাও আপনাদের দেখাবো। Thank you so much. আর প্রচণ্ড গরম লাগতেছে, আমিও আমার একটু ফেসটা দেখাই, ক্যামেরাটা।